আমাদের সংবিধান আমাদের আত্মসম্মান এই স্লোগানকে পাথেয় করে বুধবার সোনামুড়া মণ্ডলের উদ্যোগে মেলাঘর জয়চন্দ্রবালো মন্দিরের হল ঘরে অনুষ্ঠিত হল সংবিধান গৌরব অভিযান। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বাইশ সোনামুড়া নবগঠিত মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস বলেন, যিনি এই সংবিধান রচনা করেছেন তাকে কেন্দ্রে কংগ্রেস থাকার সরকার সংবিধানকে মর্যাদা দেওয়া হয়নি। দু হাজার চোদ্দ সালে কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদী সরকার আসার পর সংবিধান অনুসারে এবং সংবিধানের প্রতি মর্যাদা রেখে কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, কংগ্রেসের নেতারা এখন পকেটে সংবিধান নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু এই কংগ্রেসের এক সময় সংবিধান এবং সংবিধান রচয়িতাকে অপমান করেছে। অন্যদিকে অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা রাজ্যের সহ সভাপতি সুবল ভৌমিক সংবিধানের আর্টিকেল নিয়ে বিশদ আলোচনা করেন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা দক্ষিণ অংশের ভারতীয় জনতা পার্টির সভাপতি দেবব্রত ভট্টাচার্য, সিপাহী জেলা জেলার দক্ষিণ অংশের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি শুভঙ্কর সরকার সহ অন্যান্যরা। Bureau report, social Bangla.
মোদীজির সরকার এই ভারতবর্ষের মধ্যে প্রতিষ্ঠিত হয়, সংবিধানকে প্রাধান্য দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে ভারতবাসীর জন্য কাজ করে যাচ্ছে এই নরেন্দ্র মোদীজির সরকার। এই সংবিধান গৌরব দিবস উপলক্ষে আজকে দেখবেন কংগ্রেসের নেতারা শুধু সংবিধান হাতে নিয়ে ঘুরছে, শুধু সংবিধান সংবিধান করছে, কিন্তু যিনি এই সংবিধানের প্রণেতা ওনাকে বিন্দু মাত্র সম্মানটুকু ওনারা করেননি। যখন বি আর আম্বেদকরজি পণ্ডিত জওহরলাল নেহেরুর মন্ত্রিসভার আইনমন্ত্রী ছিল, ওইখানেও ওনাকে সম্মান করা হয়নি, ওনার মন্ত্রিসভা থেকে বাতিল করে দেওয়া হয়েছে, বাদ দিয়ে দেওয়া হয়েছে। আজকে দেখবেন আম্বেদকরজির ফটো নিয়ে সংসদের বাইরে বসে থাকে, ছোট ছোট সংবিধান দেখবেন পকেটে নিয়ে বসে থাকে, ঘোরাফেরা করছে, কিন্তু অথচ ওরা সময় সময় সংবিধানকে কোনো মর্যাদা দেয়নি। এই সংবিধানকে অবমাননা করে ভারতবর্ষের মধ্যে বহু রাজ্যে যখন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, সরকারকে ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার চলছে। সবচেয়ে বেশি যদি সম্মান দেওয়া হয় সংবিধানকে প্রাধান্য দিয়ে, এই ভারতীয় জনতা পার্টির সরকার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.